সরেয়, সরেয়তে অক্টোপাস।
সরিয়তে অক্টোপাস।
অক্টোপাস থাকে সমুদ্রে।
অক্টোপাস থাকে সমুদ্রে।
সরেয়তে অক্টোপাস।
সরিয়তে অক্টোপাস।
সরেয়া, সরেয়াতে আইসক্রিম।
সরেতে আইসক্রিম।
আইসক্রিম খাই মজা করে।
আইসক্রিম খায় মজা করে।
সরেয়াতে আইসক্রিম।
সরেতে আইসক্রিম।
রস্বই, রস্বইতে ইঁদুর ছানা।
রসইতে ইঁদুর ছানা।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্বইতে ইঁদুর ছানা।
রসইতে ইঁদুর ছানা।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি আকাশে ওড়ে।
ঈগল পাখি আকাশে ওড়ে।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
রস্যৌ, রস্যৌতে উট।
রসৌতে উট।
উটকে বলা হয় মরুভূমির জাহাজ।
উটকে বলা হয় মরুভূমির জাহাজ।
রস্যৌতে উট।
রসৌতে উট।
দীর্ঘ, দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা হাসে পূব আকাশে।
উষা হাসে পূব আকাশে।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
রি, রিতে ঋণ।
ঋতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
রিতে ঋণ।
ঋতে ঋণ।
এ, এতে একতা।
এতে একতা।
সবাই মিলে একতাবদ্ধ হয়ে কাজ করি।
সবাই মিলে একতাবদ্ধ হয়ে কাজ করি।
এতে একতা।
এতে একতা।
ওই, ওইতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐরাবতটি চলছে ধীরে ধীরে।
ঐরাবতটি চলছে ধীরে ধীরে।
ওইতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
উ, উতে ওজন।
উতে ওজন।
ওজন করো সঠিক করে।
উতে ওজন। ওজন করো সঠিক করে।
ওজন করো সঠিক করে।
ওজন।
ওজন। ঔ, ঔতে ঔষধ।
ওতে ঔষধ।
ঔষধ খাবো অসুখ হলে।
ওষুধ খাবার অসুখ হলে।
ঔতে ঔষধ।
ওতে ঔষধ।
ঔতে ঔষধ।